প্রিয় বন্ধুরা, আমি জিনিয়া। বাংলাদেশের শিক্ষার্থীদের কাছে উচ্চশিক্ষায় সবচেয়ে জনপ্রিয় গন্তব্য দেশগুলির মধ্যে রয়েছে চীন। আজ আমি চীনের হেনান বিশ্ববিদ্যালয়ে এসেছিলাম। চীনে লেখাপড়া, এখানকার বাংলাদেশি শিক্ষার্থীদের অনুভূতি শুনব।
চীনে আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য郑州বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ১৯৮১ সালে শুরু হয়েছিল। এটি চীনের প্রথম দিকের একটি বিশ্ববিদ্যালয় যা বিদেশি শিক্ষার্থীদের গ্রহণ করে। এবং ক্যাম্পাসে ১৭৯৬ জন আন্তর্জাতিক ছাত্র রয়েছে। তাদের মধ্যে郑州বিশ্ববিদ্যালয়ে বাংলাদেশের ২ শতাধিক আন্তর্জাতিক শিক্ষার্থী রয়েছে। তাদের পড়াশোনা এবং বিশ্ববিদ্যালয়ের জীবন চীনে বাংলাদেশি শিক্ষার্থীদের বহু সাংস্কৃতিক অভিজ্ঞতা অর্জনের সুযোগ করে দেয়। বাংলাদেশের শিক্ষার্থীরা郑州বিশ্ববিদ্যালয়ে আন্তর্জাতিক বাণিজ্য, বায়োটেকনোলজি এবং জেনেটিক ইঞ্জিনিয়ারিং, বায়োকেমিক্যাল ইঞ্জিনিয়ারিং ইত্যাদি সহ বিভিন্ন ক্ষেত্রে অধ্যয়ন করে। উদাহরণস্বরূপ কোরাম মেহেদি, যিনি সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং অধ্যয়ন করছেন। তিনি郑州বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরিটি খুব পছন্দ করেন এবং নিয়মিত এখানে আসেন।
চীন শিক্ষার দিক দিয়ে অনেক উন্নত, আর চীন আমাদেরকে সুযোগ করে দিয়েছে হাতে কলমে শেখার জন্য। সেজন্য আমি চীনকে সিলেক্ট করেছি। আমার subject software engineering. Zhengzhou university software ইঞ্জিনিয়ারিংয়ের জন্য প্রচুর সুযোগ সুবিধা করে গেছে। এখানে ল্যাব ফেসিলিটি এবং শিক্ষা ব্যবস্থা একদম বিশ্বমানের। তো আমি নিজেকে গর্বিত মনে করি এখান থেকে শিক্ষা অর্জন করে তারপর সেটাকে আমি আমার নিজের দেশে কীভাবে প্রয়োগ করতে পারি। তো আমার ফিউচার প্ল্যান অনুযায়ী আমি আমার দেশকে আরও কীভাবে রিপ্রেজেন্ট করতে পারি তার জন্য চীন থেকে শিখে আমি নিজেকে গর্ববোধ মনে করতেছি।
郑州বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন শিক্ষার সুবিধার পাশাপাশি অর্থয়ন ও জীবনের সব খাতে আন্তর্জাতিক শিক্ষার্থীদের অনেক সুবিধাও দেয়। মোহাম্মদ শারিফুল ইসলাম বর্তমানে郑州বিশ্ববিদ্যালয়ে পিএইচডি প্রার্থী। তিনি郑州বিশ্ববিদ্যালয়ের ক্যান্টিন ও অন্যান্য ব্যবস্থা নিয়ে খুব সন্তুষ্ট। চীন এবং郑州বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার ক্ষেত্রে তার নিজের অভিজ্ঞতাও বেশ ভালো।
আচ্ছা, শরীফুল ইসলাম, আপনি কেন চীনে লেখাপড়ার সিদ্ধান্ত নিয়েছেন?
আসলে আমি বাংলাদেশে টিচিংয়ে আছি একটা প্রাইভেট ইউনিভার্সিটিতে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে। তো পিএইচডি করাটা টিচিংয়ের জন্য একটা অন্যতম ক্রাইটেরিয়া, এটা করতেই হয়, এবং রিসার্চ ডিগ্রি ছাড়া আসলে টিচিংয়ে সার্ভাইভ করা কঠিন, প্রমোশন। তো আমার যখন পিএইচডি করার জন্য অনেকগুলো কান্ট্রি খুঁজছিলাম, তখন আমার মেইন টার্গেট ছিল যে ভালো স্কলারশিপ বা ভালো এনভায়রনমেন্ট, ইউনিভার্সিটির ভালো এনভায়রনমেন্ট এবং অবশ্যই ইংলিশ টট প্রোগ্রাম। তো আমি যখন এগুলো খুঁজছি তখন বেশ কিছু ইউনিভার্সিটির মধ্যে চেংচু ইউনিভার্সিটি আমার মানে ওয়েবসাইট থেকে দেখতে দেখতে আমার চোখে পড়েছে। তখন আমি দেখেছি যে এখানে প্রেসিডেন্সিয়াল স্কলারশিপ, যেটা আমাদের মতো সিনিয়রদের জন্য একটা মোটামুটি অ্যাট্রাকটিভ স্কলারশিপ, তো সেটাকে গুরুত্ব দিয়েছি। প্লাস আমার পছন্দের সাবজেক্ট এবং প্রফেসর, এটাকেও আমি খুব গুরুত্ব দিয়েছি। দিয়ে আমি দেখলাম যে এটা এখানে খুব ভালো ম্যাচ করেছে, কারণ আমি ফাইন্যান্সের পড়ালেখা করেছি, বিজনেস স্কুলে আমি এখন অ্যাপ্লাইড ইকোনমিক্সে পিএইচডি করছি। তো এটা এখানে আমার প্রফেসর যখন আমাকে অ্যাকসেপ্ট করেছে তখন আমার মনে হয়েছে, কারণ এখানে প্রফেসরের অ্যাকসেপ্টেন্সটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তো সেই দিক থেকে আমার মনে হয়েছে যে এটা ভালো। এবং চায়নার ইউনিভার্সিটিগুলো যখন আমি অনলাইনে সার্চ করে দেখি, তখন ক্যাম্পাসগুলো এত সুন্দর যে ক্যাম্পাসগুলো আমাকে খুব মানে আকর্ষণ করেছে যে এরকম একটা ক্যাম্পাসে যদি আমি পড়ালেখা করতে পারি তাহলে খুবই ভালো হয়। তো সেই দিক থেকে আমি এটা পছন্দ করি আর কি, আপনাদের এখানে চায়নাতে পিএইচডি করতে চলে আসি। এখানে আসার পরে আমরা মূলত এসেছি কোভিড প্যান্ডেমিকের ঠিক পরপর, অর্থাৎ প্রথম যখন চায়না থেকে কোভিডের রেস্ট্রিকশনগুলো তুলে দেওয়া হয় আর কি, তো আমরা এসেছি। তখন আমাদের অ্যাডভাইজার আমাদেরকে অনেক হেল্প করেছে। আমরা স্পেশাল চার্টার্ড ফ্লাইটে আমরা এসেছি, আমাদেরকে কোয়ারেন্টাইন থাকতে হয়েছে, কিন্তু সবসময় আমাদের অ্যাডভাইজার আমাদের সঙ্গে কমিউনিকেট করেছে, আমাদের সুবিধা অসুবিধাগুলো দেখেছে এবং তখন আমাদের খাবার দাবারের রেস্ট্রিকশন ছিল, কিন্তু ইউনিভার্সিটি থেকে সেগুলো সব প্রোভাইড করেছে। পরে আমরা এসে ডর্মে উঠেছি। সব কিছু মিলিয়ে আমরা খুব ভালো কোঅপারেশন পেয়েছি আর কি এখানে ইউনিভার্সিটির পক্ষ থেকে। কারণ এখানে একটা বিষয় আছে যে এসআই, যেটা স্কুল অফ ইন্টারন্যাশনাল এডুকেশন, এটা শুধুমাত্র ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্যই আলাদাভাবে এটাকে অ্যাসাইন করা আছে। এখানে অ্যাডভাইজার আছে, ডিন আছে, ভাইস ডিন আছে, তারা আমাদের সুবিধা অসুবিধাগুলো দেখে। সো আমাদেরকে একটা জায়গায় যেয়ে সব বললেই আমরা দেখা যায় যে সেটার সমাধানগুলো আমরা পেয়ে যাই। তো সেই দিক থেকে আমার মনে হয়েছে যে আমরা ভালো কোঅপারেশন এখানে পেয়েছি। আর বাইরের এনভায়রনমেন্ট যদি বলি, এখানে চাইনিজ সিটিজেন যারা আছে তারা অনেক হেল্পফুল।
বাংলাদেশি আন্তর্জাতিক শিক্ষার্থীরা সক্রিয়ভাবে ক্যাম্পাস জীবনে একত্রিত হন এবং বিভিন্ন সাংস্কৃতিক বিনিময় কার্যক্রমে অংশগ্রহণ করেন। উদাহরণস্বরূপ মোহাম্মদ মুস্তাফিজুর রহমান বাংলাদেশের একজন আন্তর্জাতিক ছাত্র, চংচৌ বিশ্ববিদ্যালয়ে বায়োকেমিস্ট্রি অ্যান্ড মলিকুলার বায়োলজিতে পিএইচডি করছেন। তার একাডেমিক ফলাফল বেশ চমৎকার। তিনি ক্যাম্পাসের সাংস্কৃতিক জীবনেও সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন, যা বাংলাদেশ ও চীনা সংস্কৃতির মধ্যে চমৎকার আদান প্রদান তুলে ধরে।
চীন প্রযুক্তির ক্ষেত্রে অনেক এগিয়ে গিয়েছে, তো সেক্ষেত্রে চীনের সর্বক্ষেত্রে প্রযুক্তির দিক দিয়ে অনেক দূরে এগিয়ে গিয়েছে। সেক্ষেত্রে কৃষি, আমার যেহেতু ব্যাকগ্রাউন্ড এগ্রিকালচার, তো সেক্ষেত্রে আমি চীনকে বাছাই করে নিয়েছি এ কারণে যে চীন কৃষিক্ষেত্রে অনেক দূর এগিয়ে গিয়েছে, তাদের প্রযুক্তি, এমনকি চীন এবং বাংলাদেশের সম্পর্ক অনেক ভালো। আমি এখানে গবেষণা করছি, আমি এখানে মাস্টার্স করেছি, আমি এখন পিএইচডিতে অধ্যয়নরত এখানে রয়েছি। তো ভবিষ্যতে আমি এখানে পড়াশোনা শেষ করে আমি বাংলাদেশ এবং চীনের মধ্যে যে সম্পর্ক সেটা কাজে লাগিয়ে আমি গবেষণার ক্ষেত্রে আরও দূরে নিয়ে যেতে চাই। আপনি জেনে থাকবেন যে হেনান কৃষি প্রধান একটি প্রদেশ, এখানে কৃষির অনেক সুযোগ সুবিধা রয়েছে। এমনকি আমার ল্যাবে অনেক সরঞ্জাম রয়েছে যেগুলো সব গবেষণার ক্ষেত্রে আমি ব্যবহার করছি এবং আমার যে ফিল্ড রয়েছে সেটা আমি নিজে গিয়ে ভিজিট করছি, সেখানে আমি গম নিয়ে গবেষণা করছি। তো আমি আমার মাস্টার্সেও আমি গম নিয়ে গবেষণা করছি, এখন পিএইচডিতে রয়েছি, আমি এখানেও গম নিয়েই গবেষণা করছি। তো হেনান একটি খুবই কৃষির জন্য একটা উপযুক্ত স্থান, উপযুক্ত প্রদেশ, যেখানে আমি কৃষি নিয়ে খুব ভালোভাবে গবেষণা করতে পারবো বলে আমি মনে করি।
এই আন্তর্জাতিক শিক্ষার্থীদের গর্ব শুধু একটি আন্তর্জাতিক বিশ্ববিদ্যালয় হিসেবে郑州বিশ্ববিদ্যালয়ের আকর্ষণই প্রদর্শন করে না, বরং চীন ও বাংলাদেশের মধ্যে সাংস্কৃতিক বিনিময়ের গভীরতা ও প্রশস্তাও প্রতিফলিত করে। অনেক আন্তর্জাতিক শিক্ষার্থী আমার সঙ্গে বিনিময়কালে উল্লেখ করেছে যে চীনে পড়াশোনা করার পর তাদের চাকরি পাওয়ার আরও সুযোগ রয়েছে। আমি বিশ্বাস করি এ কারণেই অনেক বাংলাদেশি শিক্ষার্থী চীনে পড়তে আসছেন। বন্ধুরা, তাদের গল্প শোনার পর কেমন লাগছে? আপনি কি চীনে অধ্যয়ন করতে চান? আমি জিনিয়া, CMG郑州থেকে।